কি জন্য হয়নি? কেইবা খেলা বন্ধ করেছে? কেন অর্ধেক ম্যাচ হবার পর বন্ধ হল? নয় তারিখের ম্যাচের কারণ কি? তার কারণ জানলে অবাক হবেন। আজকের আইপিএল ম্যাচটি হঠাৎ করে বাতিল হল, কিন্তু কেন? শুধুই আবহাওয়া, নাকি এর পেছনে রয়েছে ভয়ঙ্কর এক বাস্তবতা? চলুন জেনে নিই পুরো ঘটনাটি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন, তারা আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, তার কারণ এই রকম আনকমন ভিডিও নিউজ পেতে সবসময়। চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আমরা যেটা জানতে পেরেছি যে ভারত পাকিস্তান সীমান্তে চলমান সামরিক উত্তেজনার কারণে বিসিসিআই পুরো আইপিএল দুই হাজার পঁচিশ এক সপ্তাহের জন্য স্থগিত করেছে। ধর্মশালায় এক ম্যাচ চলাকালীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জারি হয় এবং নিরাপত্তার স্বার্থে ম্যাচটি মাঝপথেই বাতিল করতে হয়। স্টেডিয়ামের আলো নিভে যায়, আতঙ্ক ছড়িয়ে পড়ে খেলোয়াড় ও দর্শকদের মাঝে। বিসিসিআই ও আইপিএল গভর্নিং কাউন্সিল নিরাপত্তা ঝুঁকি বিবেচনা করে তাৎক্ষণিকভাবে টুর্নামেন্ট স্থগিতের সিদ্ধান্ত নেয়। পরবর্তী ম্যাচগুলোর ভবিষ্যৎ নির্ভর করছে পরিস্থিতির উন্নতির ওপর। শোনা যাচ্ছে সেপ্টেম্বরে ইংল্যান্ড অথবা দক্ষিণ আফ্রিকায় ম্যাচগুলো পুনরায় আয়োজন করা হতে পারে। তো সেই পর্যন্ত এখন অপেক্ষা করতে হবে। আপনার মতে এমন পরিস্থিতিতে আইপিএল চালানো উচিত? নিচে কমেন্টে মতামত জানান এবং এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।